ফাইনালের আগে কোপা আমেরিকার সর্বোচ্চ গোল স্কোরার হওয়ার লড়াইয়ে এগিয়েছিলেন lautaro martinez. বদলি নেমে গোল করাকে অভ্যাসে পরিণত করা আর্জেন্টিনার স্ট্রাইকার ফাইনালেও পেয়েছেন জালের দেখা। তাতে শিরোপার পাশাপাশি গোল্ডেন বুটও জিতেছেন ইন্টার মিলানের এই তারকা। কোপার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে দ্বিতীয়ার্ধে বদলি হিসেবে নামেন এই ম্যাচের আগে ৪ গোল করা lautaro martinez. দুই দল মিলিয়ে বেশ ধীরগতির এক ম্যাচে তিনি নেমেই প্রাণের সঞ্চার করেন। ১১২তম মিনিটে জিওভানি লো সেলসোর পাস থেকে বক্সের ভেতরে বল পেয়ে গোলের দেখা পান lautaro. ১-০ গোলের ব্যবধানে জিতে রেকর্ড ১৬তম বারের মতো কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয় argentina. সর্বোচ্চ ৫ গোল করে গোল্ডেন বুট নিজের করে নিয়েছেন lautaro martinez. আসরের সেরা খেলোয়াড়ের খেতাব অবশ্য গেছে কলম্বিয়ার শিবিরে। ফাইনালে সেভাবে আলো ছড়াতে ব্যর্থ হলেও পুরো টুর্নামেন্ট জুড়ে অসাধারণ খেলা হামেস রড্রিগেজই নির্বাচিত হয়েছেন এই আসরের সেরা খেলোয়াড়। কলম্বিয়ার ফাইনালে আসার পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল হামেস রড্রিগেজের। অভিজ্ঞ এই মিডফিল্ডার ৬ অ্যাসিস্টের পাশাপাশি একটি গোল করেছেন। তাই সেরাদের লড়াইয়ে তার ধারে কাছে ছিলেন না কেউই। সেরা গোলরক্ষক হয়েছেন এমিলিয়ানো martinez. ফাইনাল সহ মোট ৫ ম্যাচে কোনো গোল হজম করেনি তিনি। শেষ আটে ইকুয়েডরের বিপক্ষে টাইব্রেকারে তার বীরত্বে জয় পায় argentina. ফাইনালে অবশ্য খুব বেশি কঠিন পরীক্ষার মুখে পড়তে হয়নি তাকে।